গল্পের নাম টিফিনের ভালোবাসা, ষষ্ঠ পর্ব, ভুলের মেঘ কেটে গেলে। সেই কয়েকটা দিন অর্ক আর মেঘনার জীবনে যেন নরকের মতো কাটছিল। তাদের দীর্ঘদিনের অভ্যাসগুলো হঠাৎ করেই থেমে গিয়েছিল। টিফিন পিরিয়ডে মেঘনা একা বসে থাকত, অর্ক বন্ধুদের সাথে ক্যান্টিনে চলে যেত। ক্লাসের ফাঁকে লাইব্রেরিতে একে অপরকে এড়িয়ে চলত। তাদের এই নীরব যুদ্ধটা তাদের বন্ধুদেরও চিন্তায় ফেলে দিয়েছিল, কিন্তু কেউই তাদের মধ্যে হস্তক্ষেপ করার সাহস পাচ্ছিল না। অর্কর মন কিছুতেই পড়াশোনায় বসছিল না। তার বারবার মনে হচ্ছিল মেঘনা তাকে ঠকিয়েছে, তাদের স্বপ্নকে ভেঙে দিয়েছে। সে ইঞ্জিনিয়ারিং পড়ে একরকম জীবন কাটাবে আর মেঘনা সাহিত্য নিয়ে পড়ে অন্যরকম। তাদের পথ দুটো যে চিরকালের জন্য আলাদা হয়ে যাচ্ছে, এই ভাবনাটাই তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। একদিন লাইব্রেরিতে বসে সে আনমনে বইয়ের তাকগুলো দেখছিল। হঠাৎ তার চোখ পড়ল মেঘনার প্রিয় লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা বইটির ওপর। মেঘনার মুখে সে বহুবার এই উপন্যাসের কথা শুনেছে। কৌতূহলবশত সে বইটি নিয়ে পড়তে বসল। পড়তে পড়তে অমিত আর লাবণ্যর ভালোবাসার গল্প, তাদের স্বপ্নের প্রতি পারস্পরিক সম্মান আর বিচ্ছেদের মধ্যে দিয়ে ভালোবাসার পূর্ণতার কথাগুলো অর্কর মনের ভেতরটা নাড়িয়ে দিল। একটি বিশেষ লাইন তার বুকে এসে বিঁধল, তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কত কঠিন। তার মনে হল, সে কি ঠিক কাজ করছে? ভালোবাসার মানে কি নিজের ইচ্ছাকে অন্যের ওপর চাপিয়ে দেওয়া? সে কি মেঘনার স্বপ্নকে সম্মান করার বদলে তাকে নিজের মতো করে বানাতে চাইছে? তার হঠাৎ করেই নিজের ওপর খুব রাগ হল। সে বুঝতে পারল সে মেঘনাকে ভালোবাসে, তার স্বপ্নকে নয়। আর সত্যি যদি সে মেঘনাকে ভালোবাসে, তাহলে তার স্বপ্নকে উড়ান দেওয়ার জন্য ডানা হয়ে ওঠা উচিত, খাঁচা হয়ে ওঠা নয়। নিজের ভুলটা বুঝতে পেরেই তার মনটা ছটফট করে উঠল মেঘনার সাথে কথা বলার জন্য। সে লাইব্রেরি থেকে বেরিয়ে সোজা মেঘনাদের ক্লাসের সামনে গিয়ে দাঁড়াল। ক্লাস শেষ হতেই মেঘনা বেরিয়ে এলো। তাকে দেখে মেঘনা প্রথমে অন্যদিকে মুখ ঘুরিয়ে চলে যেতে চাইল। অর্কা দ্রুত পায়ে তার সামনে গিয়ে দাঁড়াল। তার পথ আটকে দিয়ে খুব শান্ত কিন্তু আর্ত গলায় বলল, একটু দাঁড়াবি মেঘনা, আমার কিছু কথা ছিল। মেঘনা কোনো উত্তর দিল না, শুধু স্থির হয়ে দাঁড়িয়ে রইল। অর্কা বলল, আমি আমি দুঃখিত, আমি খুব স্বার্থপরের মতো আচরণ করেছি। তোর স্বপ্ন যা তোর নিজের, তার ওপর আমার কোনো অধিকার নেই। আমি বুঝতে পারিনি। ভালোবাসা মানে একসাথে একই পথে চলা নয়, ভালোবাসা মানে দুটো আলাদা পথে হেঁটেও একে অপরের পাশে থাকা। আমি তোর পথের কাঁটা হতে চাই না মেঘনা, আমি তোর ছায়া হয়ে পাশে থাকতে চাই।
অর্কর মুখে এই কথাগুলো শুনে মেঘনার সব অভিমান, সব কষ্ট যেন এক মুহূর্তে গলে জল হয়ে গেল। তার চোখে এতদিন ধরে জমে থাকা জল বাঁধ ভেঙে বেরিয়ে এলো। সে ফুপিয়ে কেঁদে উঠল। অর্ক কি করবে বুঝতে না পেরে ইতস্তত করছিল। তারপর খুব সাবধানে সে মেঘনার কাঁধে হাত রাখল। মেঘনা কান্নারত চোখেই অর্কর দিকে তাকিয়ে হাসল। সেই হাসিতে ছিল ক্ষমা, ভালোবাসা আর নির্ভরতা। তাদের ভালোবাসার আকাশে জমে থাকা কালো মেঘটা সেই দিন কেটে গেল। বরং সেই ঝড়ের পর তাদের সম্পর্কটা যেন আরও পরিণত, আরও মজবুত হয়ে উঠল। সপ্তম পর্বের জন্য অপেক্ষা করুন।